Hello guys, welcome to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছে আর আমিও ভালো আছি।
আর
অনেকদিন বাদে একটা লং ভিডিও নিয়ে এসেছি।
তো
আজকে একটু রেডি হবো বলতে আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া।
তো
এখন আমি রেডি হয়ে পুজোর ওখানেই যাব।
তো
চলুন রেডি হওয়া যাক। তো এই দেখছেন, এই যে জামাটা, এই জামাটা আমি সেলে কিনেছিলাম।
তো
আজকে এই জামাটা আমি প্রথমবার পরছি। সিম্পল একটা কুর্তি, হোয়াইট কালারের।
আর হ্যাঁ,
আর সেলের জিনিস কিন্তু সবসময় খারাপ হয় না, কারণ এই জামাটা কিন্তু খুবই সুন্দর ছিল, বেশি নেয়নি, 200 টাকার মধ্যেই। তো এখন আমি যেমন পারি তেমনই একটা মেকআপ করব, খুব হেভি মেকআপও করছি না।
আরে
অক্ষয় তৃতীয়া গেট রেডি ভিডিওটা আমার শর্ট ভিডিওতে আছে।
আমি
একটা জিনিস এখনও বুঝতে পারি না যে আমার হাতে টাইম থাকা সত্ত্বেও আমি কেন লং ভ্লগ বানাই না।
তাই
আজকে ভাবলাম যতটুকু পারি আজকে একটা ভ্লগ বানাবো।
আর
এখন থেকে আমি চেষ্টা করব লং ভিডিও বানানোর। আমি সবসময় ফাউন্ডেশন ইউজ করি না, কারণ আমার অতটা ভালো লাগে না, কিন্তু ভাবলাম আজকে একটু পুজোর দিন, তাই জন্য একটু ভাবলাম ফাউন্ডেশন একটু মাখি। আর এই পিছন থেকে দেখুন ভাই চলে গেল। কখনো কখনো তো ভাবি ছেলে হলেই ভালো হতো, কারণ ছেলেদের তো কিছুই না, জাস্ট শার্ট আর জিন্স পরে নাও, ব্যাস চলে যাও। হাত ওদের চিরুনিও করতে হয় না, ওরা জাস্ট হাত দিয়ে চুলটা সেট করে নেয়। কিন্তু মেয়েদের তো অনেক কিছু, মানে A to Z একদম না প্রপারলি মেকআপ করে গেলে মানে কেমনটা নিজেকে যেন ফিকে ফিকে লাগবে।
এখন আমি
ইয়ারিংগুলো পরে আমি এখন রেডি হয়ে গেছি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক।
তো চলুন
এখন যাওয়া যাক, অনেকটাই দেরি হয়ে গেছে, মা বারবার করে ডাকছিল।
একটা কথা
বলতে চাই, পাশের যে শিশি করে আওয়াজটা হচ্ছে ওটা একটু ইগনোর করুন, কারণ ভীষণই গরম লাগছে। আমি ফ্যানের সামনে বসে এডিটটা করছি, তো ভয়েসে ওই ফ্যানের আওয়াজটা আসছে। সামনে নেই চুল, কানে পড়ে দুল, তাও দেখুন চুলটা কীভাবে টানছি যাতে সামনে চলে আসে। আর বেশি টানিস না, ছিঁড়ে যাবে যা আছে।
এইভাবে
আমি ভঙ্গিমা করতে করতে নিজের মুখ দেখতে দেখতে পৌঁছে গেলাম পুজোর জায়গায়।
এখানে মা
দিদি অনেক আগে থেকে চলে এসেছিলো, আমি লেট করেছি। তো এখানে এসে যখন দেখি আমার মিমি ঘুমিয়ে গেছে এখানে।
এই তুমি কি মাঝি? হ্যাঁ, আমি মাঝি গো। আচ্ছা সখী, এটাকে দেখে কি মাঝি বলে মনে হচ্ছে? আচ্ছা আপনি একে দেখে কি মাঝি বলে মনে হচ্ছে?
গরম লাগছে,
আরে মাঝি হলে হাঁটতে
আর এদিকে দেখছেন রাধাকৃষ্ণ বড়াই মা, আমার বলারও কিছু নেই, আপনারা জানেনই। এখানে যিনি কৃষ্ণ সেজে দাঁড়িয়ে আছেন ওনার গানের গলাটা খুবই সুন্দর, খুবই দারুণ, মানে অসাধারণ গানের গলা একেবারে। তো চলে এসেছি খাবারের জায়গায় খেতে।
তো আমার
ভীষণই খিদে পেয়ে গেছিলো। আর এখানে এসে প্রায় আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম, কারণ আমাদের মতন অনেকেরই খিদে পেয়েছে, ওরাও দাঁড়িয়েছিল। তো এখানে আমি ওই ঐতিহাসিক যুদ্ধে জয়ী হয়ে নিজের আসন গ্রহণ করেছি। কিন্তু আসন গ্রহণ করার থেকে আসন ছাড়তে অনেক বড় যুদ্ধ করতে হয়েছে, সৈন্যরা ঘাড়ের ওপরে হামলা করেছিল।
কারণ
তো এই মিশনে সাকসেসফুল হয়ে আমি চলে এসেছি। তো দেখুন এখানে ঘেমে কুটে একাকার অবস্থা হয়ে গেছে। তো এখানে মায়ের সাথে একটু মুখ মুছে নিয়েছিলাম, কারণ মুখটা ভেজা ছিল, রুমালটা আনিনি।
খাওয়া দাওয়া করে
এসে তারপর ভাবছিলাম কি করবো এখানটা দাঁড়িয়ে, কারণ আমার শরীরটা ঠিক মতন ভালো লাগছিল না। সকাল থেকে একটু কেমন খারাপ খারাপ লাগছিলো শরীরটা।
ভাবছিলাম বাড়ি চলে যাবো, বাড়িতে গিয়ে একটু রেস্ট নেবো।
তারপর ভাবলাম বছরে তো একটাই দিন, এই দিনটা আজকে চলে গেলে আবার পরের বছর আসছে, তাই জন্য আমি একটু বসে পড়েছিলাম আর পাশের বাড়ি থেকে পাখা নিয়ে এসে হাওয়া করছিলাম। আসলে এটা আমার জন্য আনা হয়নি, এটা হয়েছিল মিমির জন্য, কারণ ও ঘুমাবে, ওর গরম লাগছে।
এটা আনা তো সেই সুযোগ।
আমিও পাখাটা নিয়ে একটু বাতাস করে ফেললাম।
আর
এইভাবে বসে থাকতে একটু ভালো লাগছিল না, তাই উঠে এসে এদিক ওদিক একটু হাঁটা শুরু করলাম।
আর এদিকে
দেখুন আমি এরকম ভূতনি হয়ে ঘুরে বেড়াচ্ছি। লিপস্টিকটা খাওয়ার সময় খেয়ে ফেলেছি, কারণ আমাকে তরকারিটা দেয়নি, ওই জন্য আমি লিপস্টিক দিয়ে ভাত খেয়েছি।
তো
চলুন আপনাদের একবার পুরোটা এক ঝলকে দেখিয়ে দিই।
নাতনির নাম শুনোনি তুমি তাহলে?
একটু কান দিয়ে ভালো করে শুনুন।
ও মাঝে ভাই তাহলে নাক দিয়ে ভালো করে শুনে নাও।
বলো। না, নাক দিয়ে কি শোনা যায়, কান দিয়ে।
মানে তোমার কথা শুনে তা অবশ্য ঠিক।
যাচ্ছে।
তাই এত বড় বয়স হয়েছে তুমি।
আর আমি ওখানে বসে থাকতে পারছিলাম না, তাই জন্য আমি বেরিয়ে এসেছি আর সঙ্গে একটা আইসক্রিম কিনে নিয়েছি আমি আমার ভাই। আমার এই চকোবার আইসক্রিমটা খুবই ভালো লাগে, তাই জন্য আপনাদেরও দিচ্ছিলাম। তখনই মনে পড়লো আমি আইসক্রিমটাকে এঁটো করে দিয়েছি, তাই জন্য আর দিলাম না। যেতে যেতে মনে হলো যেন পেছন থেকে কেউ আসছে, যখন দেখি কেউই নেই।
না নিয়ে তারপর আমি আবার আর একটা জিনিস লক্ষ্য
চললাম আইসক্রিম খেতে খেতে বাড়িতে। আর করেছেন, আমি যখন ইন্ট্রোটা দিচ্ছিলাম তখন অনেকটা জোশের সাথে দিয়েছি, কিন্তু পরপর আমার আওয়াজটা কেমন ধিমি হয়ে যাচ্ছে, তো কারণটা আমি নিজেও জানি না।
এই
আজকের ভিডিওটা এই অবধি থাকবে। আর আমি বলেছিলাম লং ভিডিও দেবো, তো লং ভিডিওটা এই 4 মিনিটেই শেষ হলো, কারণ এটাই আমার কাছে অনেক লং ভিডিও। এতক্ষণ ভয়েস দিতে দিতে আমার মুখটা শুকিয়ে গেছে।
আপনারা।
যাবার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিন। আর দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। তো সবাইকে এখন টাটা।